হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সঙ্গীতা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন বাজে সকাল 7:30। আর দেখতে পাচ্ছ আমি বালতিতে জল ভরে দৌড়ে সামনেরটা একটু ধুয়ে দিচ্ছি। আর এদিকে সকালবেলা তো একটু বৃষ্টি হয়েছিলই, সেটা তো দেখেই বুঝতে পারছো। আর আজকে তো ঝড় আসার কথা আছে রাতের বেলায়, আর তারই জের এখন থেকেই শুরু হয়ে গেছে সকাল সকাল। সকালবেলা ঘুম ভাঙলো যখন ভোরবেলা, তখন দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর ওয়েদারটা দেখো দারুণ। দৌড়ে জল দিয়ে জল টল ভরে এখন সোজা চলে আসলাম রান্না করব বলে। ফ্রিজ থেকে সব সবজিগুলো বার করে নিচ্ছি। আর আজকে রান্না করব সেটা তো তোমাদের গতকাল ভিডিওতে দেখিয়েছিলাম যে একটু চিকেন এনে রেখেছি, সেইটাই আজকে রান্না করব। আর তার সাথে একটু এই যে দেখতে পাচ্ছ পেঁপে নিয়ে নিলাম, পেঁপেটা ভাতে সেদ্ধ দিয়ে দেবো, আলু পেঁপে সেদ্ধ। এই আজকে দুপুরে রান্না হবে। আর ফ্রিজে একটু আলু পটলের তরকারিও রয়েছে, সেটাও গরম করে নেব। আর এই দেখতে পাচ্ছ ক্যামেরাটা রেখেছি তো নিচে, তাই দেখছি যে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা। আর এই দিকে দেখো এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি হাঁড়ির মধ্যেই। চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, তারপর সবজিগুলো কেটে নেব। আর সকালবেলা জানোই তো একটু তাড়াহুড়ো থাকে, আর যেহেতু কাজ করতে করতে একটু দেরিই হয়ে গেছে আজকে, তাই ভাতের মধ্যেই পেঁপে আলু সেদ্ধ দিয়ে। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম সবজি কাটতে। আর এদিকে মাংসের জন্য একটু আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো রেডি করে নিচ্ছি।
এগুলো মিক্সির মধ্যে একটু পেস্ট করবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, এসে দাঁড়িয়ে আছে, ও ঘুম থেকে উঠলো, উঠে এখন দাঁড়িয়ে আছে, স্নানে যাবে। আর এইদিকে আমি সবজিগুলো কেটে নিতে বসে গেছি। আর দাদাভাই দেখো ঘরের লাইটটা যেই বন্ধ করে দিল, আর কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেল। আর আমার তো বলি না তোমাদেরকে যে রান্নার জায়গার লাইটের আলোটা একটু কম, আর দিনের বেলা তবু অসুবিধে হয় না, কারণ জানলা খোলা থাকে, ভালোই আলো হয়, অসুবিধে হয় না। লাইটটা জ্বালালে রান্নাটা করা যায়, কোনো অসুবিধেই হয় না। আর এদিকে দেখো পেঁপে আলু সেদ্ধটা দেবো বলে ভাতের মধ্যে, তাই আগে পেঁপেটাকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ ভাতটা তো বসিয়েছি, ভাতের জলটা গরম হতে হতেই পেঁপে আলুটা একবারে কেটে ধুয়ে ভাতের মধ্যেই দিয়ে দেবো, আলাদা করে আর সেদ্ধ করব না। আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন তেল মাখবে বলে দেখো গা চুলকেই যাচ্ছে পেছনে, আর কি করবে। যাই হোক চলো সবজিগুলো কেটে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও নতুন বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, রান্না করে একদম চলে আসলাম তোমাদের সাথে খাবার শেয়ার করার জন্য। এখানেই দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে রয়েছে ভাত, আর রয়েছে এখানে আলু পেঁপে সেদ্ধ। তোমাদের দাদাভাইকে হাফ আলু পেঁপে সেদ্ধ ওকে দিয়ে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। আর এই যে গতকালের এটা পটলের তরকারি ছিল, একটু শুকিয়ে রেখেছি, এটা আমি খেয়ে নেব। আর এই যে চিকেনটা কেমন হয়েছে দেখে কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই তোমরা। এই যে দুটো লেগ দেখতে পাচ্ছ, আমি আর আমার মেয়ে ভীষণ ভালোবাসি, আমার বর ভালোবাসে, কিন্তু ও কাজের সময় এগুলো খেতে একদমই ভালোবাসে না, তাই দাদাভাইকে আর দিইনি, ওকে মাংস দিয়ে দিয়েছি, নিয়ে গেছে। এই হলো সবগুলো খাবার, এটাই আজকে আমাদের দুপুরে খাওয়া হবে। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এইদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে তো রেমাল আসার কথা, ঝড়, জানোই সবাই, আর সবাই সাবধানে থেকো। জানি না কতটা ভয়াবহ হবে, তবুও সাবধানেই থাকতে হবে সবাইকে। তার জেরেই দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে ঝিরিঝিরি বৃষ্টি, আর আকাশটা তো পুরো মেঘ করে রয়েছে। শুনছি তো রাতের দিক থেকে শুরু হবে জোর বৃষ্টি। সমস্ত কাজ সেরে স্নান টান করে পুজো দিয়ে এখন চলে আসলাম দুপুরের খাবার খেতে। অনেকটাই বেলা হয়েছে, মেয়ে জানো তো ঘুমোচ্ছিল, দেখো ডেকেছি বলে কেমন মানে রাগ দেখাচ্ছে, বলে আমাকে কেন ডাকলে, আমি তো পরে খেতে পারতাম, তুমি খেয়ে নিতে পারতে, মানে খুব বিরক্ত হচ্ছে। আর এই যে পেঁপে আলু দেখেছো, সকালে একটু খাইয়েছিলাম বলে এখন খেতে চাইছে না, বিরক্ত, মানে মুখটা দেখলে পরেই তোমরা বুঝবে যে ওর কী অবস্থা। পেঁপে আলু উচ্ছে এসব একদম খেতে ভালোবাসে না, দিয়েছি বলে মানে রাগ হয়ে যাচ্ছে আমার ওপরে। যাই হোক দুজনে মিলে এখন কথা বলতে বলতে খেয়ে নিচ্ছি। আর আজকে আমি একটু শ্যাম্পু করেছিলাম, আমার পুরো চুলটাই ভিজা রয়েছে, যেই কারণে খুলেই খেতে বসলাম। পাখা যেহেতু চলছে, হাওয়াতে একটু শুকিয়ে যাবে। আর আমার মেয়ে দেখো এখনও পর্যন্ত আমার রাগ হয়ে চলেছে, বলে তুমি আমাকে দেখিও না, তোমাকে দেখাও। রাগ হয়ে সরিয়ে দিল। আর এই যে ওকে এখন চিকেন দিয়ে দিচ্ছে। আর চিকেন হলে জানো তোর কোনো কথা নেই, ও মাংস খেতে ভীষণই ভালোবাসে। মাংস হলে পরে ওর খাওয়াটা ঠিকঠাক হয়, মানে ও তখন সকাল সকাল খিদেও পেয়ে যায়, আর বলতে হয় না যে এইটুখানি খাবার পরিষ্কার করে খেয়ে নেয়। যাই হোক বন্ধুরা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা। যাই হোক, সকাল থেকে আজকে তোমাদের সাথে ভিডিওটা করতে পারিনি পুরো, কারণ জানোই আজকে ঝড় আসার কথা, আর ভোরবেলা থেকে কম বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে জানিও অবশ্যই। কিন্তু যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই যেই দেখলাম যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তখন থেকে ভয় পাচ্ছিলাম যদি বাই চান্স কারেন্ট না থাকে তাহলে তো আর মানে ফোন ঘাটা যাবে না। আর তার মধ্যে আমার ফোনটা খুব সমস্যা, যে এই দানিক একটু মানে মোবাইলে ব্যাটারিটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, একটুখানি ঘাটলেই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যেই কারণে ভয়ে ভয়ে তোমার হলো ফোন আজকে সকাল থেকে বেশি ঘাটিনি। সকালবেলা একটু ঘুম থেকে উঠে অল্প ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তারপর থেকে আর করিনি, তার মধ্যে ব্যস্তও ছিলাম। গতকাল তো তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো যে একটু মেয়েকে নিয়ে বাইরে গেছিলাম। মেন কারণ ছিল হলো চাল আনতে, চালটা পাইনি, যেই দোকান থেকে চাল আনি দোকান বন্ধ ছিল বলে চাল আনা হয়নি। লাস্টে মানে আমরা বাইরে খেয়ে বাজার টাজার করে বাড়ি চলে এসেছিলাম। তাই আজকে তো সেই কাজগুলো করতে হবে। চালও বাড়ন্ত রয়েছে, যেটা চাল ছিল যেটুকু আজকে সকালটা হয়ে গেছে, আবার তো আমাকে ঘুম থেকে উঠে কালকেই রান্না করতে হবে। যেই কারণে তোমার চাল আনতে যেতে হবে বলে সকালবেলা আজকে ভিডিও করিনি, ফোন ঘরে রেখে একবার গেলাম বাজারের দিকে গেলাম, চাল নিয়ে আসলাম। চাল এনে তারপর আবার গেলাম গমকলে আটা আনতে। গমকলে দাদাকে ফোন করে গেছি, তারপরে যেহেতু দেখি নেই, আসলো 10-15 মিনিট দাঁড়িয়ে থেকে তারপর আটা নিয়ে আসলাম। তারপর তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, যাই হোক কটা জামা কাপড় ছিল সেগুলো কাচলাম। আর আজকে জলের স্পিডটাও কম ছিল তার মধ্যে, জানো তো অনেকটা দেরি হয়ে গেছে। তারপর মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, কদিন ধরে ভাবছিলাম শ্যাম্পু করব, কিন্তু করা হয়নি, যেই কারণে আজকে সব কিছু একসাথে করে নিলাম। ঝড় আসবে না যদি দুদিন জল না থাকে, আগামীকাল যদি মানে মাথা ঘষতে না পারি, ওই ভয়ে আজকে সব কিছু একসাথে করেছি, যেই কারণে তোমাদের সাথে ভিডিও একটু শেয়ার করতে পারিনি খুব বেশি সকালের দিকটা। আর এখন তো বাইরে ঝড়, একটু হাওয়া দিচ্ছে, বৃষ্টি থেকে থেকে জোর বৃষ্টি হচ্ছে, মানে দুপুর থেকে এরম হচ্ছে যে কখনো জোর বৃষ্টি হচ্ছে, আবার কখনো অল্প, আবার কখনো থেমে যাচ্ছে এরকম। কিন্তু শুনছি বিশাল মানে হবে রাতের দিকে, যত রাত বাড়বে তত হলো ঝড় বৃষ্টি হবে। জানি না কি হবে, আমফান আইলাত সব কিছুই তো দেখেছি, আবার এটা আবার কি করবে। রিমাল, তাই তো নাম, আবার নাম রিমা।
এক একটা ঝড়ের নাম জানি না কে দেয় আর কে আবিষ্কার করে, যাই হোক, কিন্তু সমুদ্রের আশেপাশে যারা থাকে তাদের বেশি ভয়, আমাদের থেকেও তাদের বেশি ভয় থাকে সব সময়ের জন্য, কারণ ঝড়ের তো বেশি সমুদ্রই উতাল পাতাল হয়ে যায় না। আর আজকে তো শুনছি যে মানে খবরেও দেখাচ্ছে অনেক ট্রেন বাতিল হয়ে যাচ্ছে, তারপর মানে যেখানে নৌকো ঘাটে পারাপারা হয় সেই সব জায়গাগুলোও সব মানে বন্ধ করে দিচ্ছে তাড়াতাড়ি। যেই কারণে সব কিছু শোনার পর তোমাদের দাদাভাইকে দুপুরবেলা ফোন করলাম। আজকে ওর ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, আমি জানি না। এবার দুপুর থেকে বসে আছি, ও 3টে 3:30-র সময় ফোন করে, করছে না দেখে 4টে 4:30-র সময়, 4টে পর্যন্ত দেখলাম। তারপর মনে হচ্ছে না, ভুলে গেছি যে ও সকালে আমাকে বলছিল আমার মনে হয় রিচার্জটা শেষ হয়ে গেছে। আর যাই হোক, কিন্তু করা হয়নি, ওই যে কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তারপর ফোন করছে না বলে ফোন করলাম, বললাম, বলে আমাদের এখানে তো বৃষ্টি অতটা হচ্ছে না, কিছু হবে না, তাড়াতাড়ি চলে আসতে। আমার মা ফোন করে বলছে ওকে বল চলে আসতে, দিদিকে ফোন করেছে। যাই হোক, যখন যেটা তো হওয়ার হবে বলো। আর এদিকে দেখো আরেকজন ওই ঘরের লাইটটা কি জানি কি হয়েছে, সন্ধ্যাবেলা বিকেলবেলা থেকে জ্বালাতে গেছে, জ্বলছে না। তোমাদের দাদাভাই আসলে ঠিক হয়ে যাবে, কারণ ওটা একটু ঘোরালে টিউবটা নাড়াচাড়া খেলে পরেই কোনোভাবে ওরকম হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তোমাদের দাদাভাই আসলে আবার ঠিক করে দেয়। জানি না বন্ধু কি অবস্থা হবে আজকে ঝড়ে, মানে আগামীকাল ভিডিও দিতে পারবো কি পারবো না, কারণ ফোনের নেট তো মানে যেটুখানি দেয় ভিডিও আপলোডেড হয় না। আর তারপরেও যদি ফোনে চার্জ না থাকে, সবচেয়ে মেন, আমি যদি ছোটো করেও ভিডিও দিই সেই চার্জটাই যদি ফোনে না থাকে কী হবে জানি না। যাই হোক, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রাতে তো রান্না করার মধ্যে কিচ্ছু রাখিনি। দুপুরবেলা আজকে দেখেছো তোমাদের শেয়ার করেছি, মাংস করেছিলাম, মাংসটাই আজকে রাতে রয়েছে, যেটুখানি আছে রাতে রুটি দিয়ে হয়ে যাবে। আর ফ্রিজে একটু মিষ্টি আম আছে, ওইসব দিয়ে খাওয়া হয়ে যাবে মোটামুটি আজকে। আর আগামীকাল দেখা যাবে। যাই হোক, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
এরপর দেখো বন্ধুরা, মা আর মেয়ে বসে পড়েছি একটু মুড়ি চানাচুর খেতে। মেয়ে বলল খিদে পেয়েছে, শুধু ঝুরি ভাজা খাবে। তা আমি বললাম শুধু ঝুরি ভাজা খেও না, গ্যাস হয়ে যাবে, তাই একটু মুড়ি নিয়েছি, কারণ আমি যদি খাই তাহলে ও একটু দেখলে মুড়িটা খাবে, আর নাহলে না একদম মুড়ি খেতে চায় না, জানো তো। তাই গল্প করতে করতে দুজনা মিলে একটু মুড়ি খাচ্ছি। আর এদিকে দেখো বটি রেখে দিয়েছি পাশে, আর ঝুড়ি লতি, গতকাল তো দেখেছো বাজার থেকে লতি কিনে এনেছিলাম, সেটাই এখন ভাবছি বসে বসে কেটে রাখবো।
আগামীকাল করব, সেই কারণে মুড়ি খেয়ে তারপরে বসে বসে লতিগুলো কেটে নেব। যাই হোক, মেয়েও একটু বসে মুড়ি খাচ্ছে আর আমার সাথে কথা বলছে, ভালো লাগছে। নাহলে তো মুড়ি একদমই খায় না, মানে হাজার যদি বলি একটু মুড়ি খেতে সন্ধ্যাবেলায় খাবেই না, তবু আজকে একটু খাচ্ছে। মুড়ি খেয়ে দেখো এখন বসে গেছি লতি ছাড়াতে। লতি ছাড়াচ্ছি, মেয়েও চাকু দিয়ে, ও হাতে একটা চাকু নিয়ে নিয়েছে, সেটা দিয়ে বসে বসে ছাড়িয়ে একটু কাটছে, আমার সাথে হেল্প করছে। যাই হোক, দুজনা কাটলে তো তাড়াতাড়ি হয়ে যাবে বলো। আর এই লতি ছাড়াতে তো ভীষণ সময় লাগে, যেই কারণে আমি যখন আনি একটু এনে দুদিন রেখে দিই, একটু শুকনো হলে না তাড়াতাড়ি উঠে যায়, আর বেশি কাঁচা থাকলে সেগুলোকে ঘষতে ঘষতে আরও যেন সময়ও লাগে। তাই আমি এনে দুদিন রোদে ফেলে রাখলে কি একটু শুকনো ভাব হয়, খোসাগুলো তাড়াতাড়ি উঠে যায়। যাই হোক, মা মেয়ে গল্প করছি, আর এদিকে দেখো লতিগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু ঝড় আসবে তাড়াতাড়ি, তাই লতি ছাড়িয়ে তারপর রুটি করব।
দেখো বন্ধুরা, ঝড় আসছে বলে ভয়ে রাতের খাবার করা হয়ে গেছে। আর এই যে মেয়েকে রাতের খাবার দিয়ে দিলাম, বাটিতে রয়েছে মাংস আর রুটি, আর তার সাথে মিষ্টিও রয়েছে, জানি না ও খাবে কি না। এই যে মিষ্টি রয়েছে, আর এই যে রুটি করা কমপ্লিট, আর এই যে ওখানে রয়েছে মাংস। রুটি আর মাংসটা গরম করলাম, যেহেতু অনেকটা সকালে রান্না হয়, নষ্ট হবে না, কারণ আজকে অনেকটা ঠান্ডা ওয়েদার, তবু ভাবলাম না একটু গরম করে রাখি। গরম করে রাখলাম আর মেয়েকে খাবার দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কারণ এরপরে ঝড় আসলে কারেন্ট টারেন্ট চলে যাবে, আর মানে দেখানো যাবে না, যেই কারণে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সারাদিনের ব্লগটা আজকে তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবাইকে গুড নাইট, ভালো থেকো, আর ঝড়ে সবাই ভালো থেকো। দেখা হবে নতুন আরও একটি ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।